আল্লাহর ভালোবাসায় আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা আল্লাহর রাসেলের ভালোবাসায় আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা এবং সেটাকে আল্লাহর ভালোবাসা হিসেবে দেখা এবং সৃষ্টির ক্ষতি করাকে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা আল্লাহ রাসুল সাল্লাহামের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে দেখা যেমন একটা হাদিস শরীফ আছে হাসাবের ময়দানে আল্লাহ তালা বলবেন যে আমি তো অসুস্থ ছিলাম আমাকে দেখোনি আমি ছিলাম খাবার দাওনি আমি ছিলাম পানি দাওনি আমি বিপন্ন ছিলাম আমাকে আমার মানে মুসিবতের সময় আমার সংকটে আমার পাশে দাঁড়াও ছিলাম ঋণগ্রস্ত ছিলাম বিভিন্ন মুসিবতে ছিলাম তোমার ক্ষমতা ছিল আমি তোমার সাহায্য চেয়েছিলাম তুমি আমাকে সাহায্য করো অথচ তোমার ক্ষমতা ছিল সেই ক্ষমতাও আমি তোমাকে দিয়েছিলাম অথচ তুমি আমাকে মানে আমাকে দেখোনি মানুষ খুব বিস্মিত হয়ে বলবে আল্লাহ আপনি ক্ষীতার্থ অসুস্থ মানে বিপন্ন ঋণগ্রস্ত আপনি অসহায় সংকটে অসম্ভব ব্যাপার এটা তো হতে পারে না আল্লাহ বলবেন না আমার বান্দারা আমার সৃষ্টি যখন ছিল ওদের ওইটাই আমি হওয়া ওইটা করলেই আমাকে করা হতো তার মানে মানব জীবনের সাথে মানে মানুষের সাথে মানুষের ভালো মন্দের সাথে আল্লাহ এমন নিবিড় ভাবে জড়িত এমন ভাবে জড়িত তারা সুলসুল্লাহামের মাধ্যমে যে আল্লাহ ওইটাকেই আল্লাহকে করা মানুষের মানুষের কল্যাণ করা ওইটাই সৃষ্টির সবাই আল্লাহ তালার এপাদত এবং সৃষ্টির অকল্যাণ করাই আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা আল্লাহর বিরুদ্ধে শত্রুতা করা